আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনার আদরের বিড়ালটি আচমকা খাওয়া বন্ধ করে দিয়েছে বা সারাদিন চুপচাপ কোণে বসে থাকে। আজকের ভিডিওতে আমরা জানব বিড়াল অসুস্থ হলে কি কি লক্ষণ দেখা দেয় এবং এটি কেন ঘটে, আর ঘরে বসেই কিভাবে প্রাথমিক চিকিৎসা নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে থাকবে গুরুত্বপূর্ণ টিপস। প্রথমে জেনে নেই বিড়ালের অসুস্থতার লক্ষণগুলো। ১. খাওয়া বন্ধ করে দেওয়া বা অল্প খাওয়া। বিড়াল যদি হঠাৎ করে খাওয়া বন্ধ করে দেয়, সেটি রোগের প্রধান লক্ষণ হতে পারে। ২. অতিরিক্ত ঘুমানো ও নিস্তেজ ভাব। সারাদিন ঘুমানো আর খেলতে না চাওয়া মানে তার শরীর ভালো নেই। নর্মালি বিড়ালরা একটু বেশি ঘুমায়, কিন্তু ঘুমানোর পাশাপাশি খাওয়া দাওয়া যদি বন্ধ করে দেয় তাহলেই এই লক্ষণটি ধরে নিতে হবে অসুস্থতার লক্ষণ। ৩. বমি বা পাতলা পায়খানা। বিড়াল যদি বারবার বমি করে বা পাতলা পায়খানা করে, সঙ্গে শরীর শুকিয়ে যাচ্ছে, তবে এটি মারাত্মক হতে পারে। দ্রুত ভেটের পরামর্শ নিতে হবে। ৪. হাঁচি, কাশি বা শ্বাসকষ্ট। ঠান্ডা লাগা, ইনফেকশন বা ভাইরাসজনিত রোগের ইঙ্গিত হতে পারে এটি। ৫. চোখ দিয়ে পানি পড়া বা নাক বন্ধ। সংক্রমণ বা ফ্লুয়ের লক্ষণ এটি। ৬. অতিরিক্ত চুলকানি বা চামড়ার মধ্যে সমস্যা। অ্যালার্জি, ফাঙ্গাল ইনফেকশন বা পোকা অর্থাৎ ফ্লি হওয়ার ইঙ্গিত এটি। এই অসুস্থতার লক্ষণগুলোর সম্ভাব্য কারণসমূহ কী, চলুন জেনে নেই। ১. খারাপ খাবার বা অ্যালার্জি। অনুপযুক্ত খাবার খাওয়ালে হজমের সমস্যা, বমি বা অ্যালার্জি হতে পারে। ২. ঠান্ডা আবহাওয়া বা বাতাসে ভাইরাস। বিড়াল ঠান্ডায় সংবেদনশীল, বিশেষ করে বাচ্চা বিড়াল বেশি আক্রান্ত হয়। ৩. পোকামাকড় বা পরজীবী। দেহের ভেতরে বা বাইরে পরজীবী থাকলে শরীর দুর্বল হয়। ৪. হজমজনিত সমস্যা। অতিরিক্ত মাংস, তেল বা কাঁচা খাবার হজমের সমস্যা করতে পারে। ৫. ভ্যাকসিন বা চিকিৎসার অভাব। অনেক সময় নিয়মিত টিকা না দিলে ভাইরাস সহজেই আক্রমণ করে। এমন মুহূর্তে করণীয় কী ও এর প্রতিকার কী? ১. পর্যবেক্ষণ করুন। ১ থেকে ২ দিনের মধ্যে যদি উপসর্গ না কমে দ্রুত ব্যবস্থা নিতে হবে। ২. খাবার পরিবর্তন করুন। কোনো অ্যালার্জি হয় এমন খাবার বন্ধ করুন। সিদ্ধ মুরগি, ভাত ও হালকা খাবার দিন। ৩. পর্যাপ্ত পানি দিন। ডায়রিয়া বা বমির সময় পানি খুব গুরুত্বপূর্ণ। প্রয়োজনে ইলেকট্রোলাইট পানি দিতে পারেন। ৪. গরম জায়গায় রাখুন। ঠান্ডা থেকে দূরে রাখুন। প্রয়োজনে কাঁথা বা হালকা কাপড়ে মুড়ে রাখুন। ৫. চোখ বা নাক পরিষ্কার করুন। গরম পানিতে ভেজানো তুলা দিয়ে আলতো করে চোখ মুখ পরিষ্কার করুন।
6. প্রাথমিক ঔষধ। পেট ব্যথা বা গ্যাসের জন্য ভ্যাট অনুমোদিত সিমেথিকন ড্রপ, স্কিনের জন্য অ্যান্টিফাঙ্গাল পাউডার বা স্প্রে, এগুলো সম্পূর্ণ ভ্যাটের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। 7. দ্রুত ভ্যাটের পরামর্শ নিন। 48 ঘন্টার মধ্যে উপসর্গ না কমলে পশু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এখন চলুন জেনে নেই বিড়ালকে সুস্থ রাখতে কিছু বিশেষ টিপস সম্পর্কে। মাসে একবার ডিওয়ার্মিং ও ফ্লি ট্রিটমেন্ট করাবেন, এতে করে আপনার বিড়াল সুস্থ থাকবে। খাবারের ভারসাম্য বজায় রাখুন। নিয়মিত বিড়ালকে গ্রুমিং করুন। পরিষ্কার পানির ব্যবস্থা রাখুন। বছরে একবার বিড়ালকে ভ্যাকসিন দিন। আপনার পোষা বিড়াল সুস্থ থাকুক, এটাই আমাদের কামনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।